আজকে বিকেলের নাস্তায় চায়ের সাথে খাওয়ার জন্য বানিয়েছিলাম মুচমুচে আর মজাদার পালং শাকের পাকোড়া। এইভাবে পালং শাকের পাকোড়া বানালে বাড়ির শুধু বড়রা না, দেখবেন ছোটরাও খেতে অনেক বেশি পছন্দ করবে। তো প্রথমে আমি এখানে একটা বাটির মধ্যে এক আটি পরিমাণ পালং শাক নিয়ে নিলাম। আমি পালং শাকগুলো কুচি কুচি করে কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দুইটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিলাম আর তিনটা দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি। হাফ চা চামচ দিয়েছি লাল মরিচের গুঁড়া আর হাফ চামচ করে দিয়ে দিচ্ছি এখানে হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরে গুঁড়া। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর অল্প একটু দিয়ে দিচ্ছি রসুন আর জিরে বাটা। এক চামচেরও কম করে দিয়ে দিচ্ছি এখানে বেসন আর আটা। তবে বেসন বা আটা যদি হাতের কাছে না থাকে সেক্ষেত্রে চালের গুঁড়া অথবা ময়দা দিয়েও কিন্তু এই ব্যাটারটা বানিয়ে নিতে পারবেন। এখন সব কিছু হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। প্রথমে যতটা দেখতে মনে হচ্ছিল ততটা কিন্তু নাই, একদম কমে গিয়েছে। তো আমি এরপরে আরও একটু এর মধ্যে আটা অ্যাড করে দিয়েছি। মাখাতে মাখাতে যখন দেখবেন হাতের মধ্যে নিলেই সুন্দর একটা শেপ করে নেওয়া যাচ্ছে, তখন বুঝে নিতে হবে পাকোড়াগুলো ভাজার জন্য রেডি হয়ে গিয়েছে। পাকোড়াগুলো ভাজার জন্য আমি একটা লোহার কড়াইয়ে পরিমাণ মতো দিয়ে দিচ্ছি এখানে তেল। সয়াবিন তেল আমি এখানে ব্যবহার করছি, তবে চাইলে সরিষার তেলেও কিন্তু পাকোড়াগুলো ভেজে নিতে পারবেন। পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে প্রথমে তেলটাকে একদম হাই হিটে গরম করে নিতে হবে। যদি তেলটা গরম না হয় সেক্ষেত্রে পাকোড়াগুলো দিলে কিন্তু খুলে আসার সম্ভাবনা থাকবে। তাই অবশ্যই খেয়াল রাখবেন তেল যেন একদম হাই হিটে গরম করা হয়। গরম করে এরপরে চুলার হিটটা মিডিয়ামে করে পাকোড়াগুলো কিন্তু ভেজে নিতে হবে। আমি কিন্তু পাকোড়াগুলো দিয়ে প্রথমে তিন থেকে চার মিনিটের মতো এক পাশটা একটু ভেজে নিয়েছি, এরপরে উল্টিয়ে দিচ্ছি। মোটামুটি আমার এখানে ছয় থেকে সাত মিনিটের মতো সময় লেগেছে প্রথম ব্যাচের এই পাকোড়াগুলো ভেজে নিতে। যখন পাকোড়াগুলো ভাজা হচ্ছিল তখনই কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বের হচ্ছিল। দেখেছেন তো কত সহজেই পাকোড়াগুলো ভাজা হয়ে গেল। তো এখন আমি একটা ছাঁকনির মধ্যে একটু তেলটাকে সেকে নিয়ে পরিবেশন করব গরম গরম চায়ের সাথে। প্রথম ব্যাচটা ভেজে নিয়ে পরবর্তী ব্যাচটাও আমি একই রকমভাবে কিন্তু ভেজে নিয়েছি। শীতের মধ্যে অবশ্যই পালং শাক দিয়ে একদিন এভাবে পাকোড়া বানিয়ে খাবেন। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। শুধু চা না, গরম গরম ভাতের সাথেও কিন্তু খেতে বেশ মজাই লাগে। তো আজকে চলে যাই। আমার ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো আমাকে কিন্তু একটা কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভালো লেগে থাকলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন।